আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। SMG AGRO-র এই বাছুরটা, এটা লাম্পিং স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে। আলহামদুলিল্লাহ পুরোপুরি শরীর, বাছুরের শরীরে ঘা ফোটেনি বা পক্স ওঠেনি। এর কারণ হচ্ছে, এ দেখেন একটা ফুটেছে, আর এই যে কানের কানের এখানে একটু ক্ষত হয়ে গেছে। কিন্তু কি কারণে লাম্পিং স্কিন হলে যে পুরো শরীর ভরে যায়, কিন্তু আমার এই বাছুরটা পুরো শরীর ভরলো না, পুরো শরীরে হলো না। তার আগেই যে প্রতিকার ব্যবস্থা গ্রহণ করেছি সেটা কি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা একটা হোমিওপ্যাথিক ওষুধ। আমাদের এলাকাতে এটা আড়াইশো টাকা করে বিক্রি করে। ওনারা প্রায় দশ বছরের বেশি সময় ধরে এটা খুরা রোগের জন্য দিয়ে আসছে এবং এটা লাম্পিং স্কিনের জন্য ভালো কাজ করে। আমরা শুরু থেকেই গরুটাকে এই ওষুধটা খাওয়ানোর কারণে লাম্পিং স্কিন ডিজিজটা ভালোভাবে হয় নাই, মানে সেটা থেমে গেছে, এই দুইটা হয়েই থেমে গেছে আলহামদুলিল্লাহ, আর সমস্যা হয় নাই। এই ওষুধের যে এত কার্যকারিতা, আসলে এই ওষুধের যে কী ওষুধ তারা বলে না। এই ওষুধটার দাম আড়াইশো টাকা করে নেয়। এখন এটা খুব ভালো কাজ করে, মানে আজ পর্যন্ত এই ওষুধের বিরুদ্ধে বা এই ওষুধ নিয়ে কেউ কোনো ইয়ে করেনি, অভিযোগ দেয়নি যে কাজ হয়নি, খুরা রোগ সারে নাই বা এই লাম্পিং স্কিন ডিজিজে গরু মারা গেছে, এরকম কোনো অভিযোগ আসে নাই। এবং এই দেখেন, এই গরুটা পায়ের এই যে গিরাটা একটু ফুলছে, এখন এটা ট্রিটমেন্ট চলতেছে। সব মিলে খামার করে এভাবেই চলতেছে। খামারটা থেকে এই যে এই গরুটা দশ কেজি বারো কেজি দুধ দেয়। গরুটার সাইজ একটু ছোট, কিন্তু দুধ বেশ ভালোই দেয়। আস্তে আস্তে গাভী গরু ছেড়ে দিব, কারণ এটাতে পরিশ্রম অনেক বেশি। দেখা যাক কবে ছাড়তে পারি। গাভী গরু ছাড়ার পূর্বে অবশ্যই ষাঁড়ের উপরে একটা এক্সপেরিমেন্ট চালাবো, একটা পরীক্ষা চালাবো যে ষাঁড়ে কেমন প্রফিট হচ্ছে। যদি ষাঁড়ে প্রফিট হয় আলহামদুলিল্লাহ ভালো, তাহলে আমরা ষাঁড়ের দিকে যাব। এই যে ষাঁড়টা আস্তে আস্তে বড় হচ্ছে, এটা বড় হলে বিক্রি করব, এটাও বড় হলে বিক্রি করব। আর এই গাভীগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এই যে গরুটা পাটা সুস্থ হলে বকনাটা ছেড়ে দেবো, দিয়ে এর পরিবর্তে একটা ষাঁড় গরু কিনবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।